আসসালামু আলাইকুম। দেখুন চুইজাল গাছ গরুর মাংসের সঙ্গে খায় চুইজাল, অনেক সুস্বাদু একটা মশলা। চুইজাল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্টান জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। সিমেন্টের আট আট প্যাকেটে রয়েছে, চারটে পাঁচটা তিনটা অনেকগুলো গাছ করে এক এক প্যাকেটে। আমরা নার্সারিতে একশো বিশ টাকায় বিক্রি করি, কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য যথারীতি বিশেষ অফার, মাত্র আশি টাকায় পেয়ে যাবেন এক প্যাকেটে একাধিক গাছ সহ চুইজাল গাছ। মশলার জন্য একটা বিখ্যাত মশলা চুইজাল, গরুর মাংসের সঙ্গে খুবই সুস্বাদু চুইজাল গাছ বিক্রি করে মা নার্সারি। বাড়িতে একটা ঝাড় লাগিয়ে রাখলেই ইনশাল্লাহ অনেক অনেক পরিমাণ গাছ হয়। মশলা হিসেবে বছরে দুই চারবার কেটে অনেকগুলো মশলা রাখতে পারবেন এবং এটা বর্তমানে বাজারে অনেক দাম চুইজাল মশলার। চুইজাল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করেও নিয়ে যেতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই। চুইজালের গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্টান জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। দেশি বিদেশি অনেক জাতের ফল ও ফুল গাছ, মশলা গাছ, ঔষধি গাছ বিক্রি করে। চাইলে আপনারা kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও দেখেও নিতে পারেন। আমাদের চ্যানেলে প্রায় আট হাজারের মতন ভিডিও দেওয়া রয়েছে, শর্ট এবং লং ভিডিও। মা নার্সারি গাছের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি।